স্কিলস আছে যে ন্যাশনাল টিম খেলতে পারবো। অবভিয়াসলি হামজা আর সমিত তো অনেক হাই লেভেল প্লেয়ার, আমি তো লেফট ব্যাক খেলি।
বাবার স্বপ্নকে নিজের করে নিয়েছেন জায়ান। হামজা ও সৌমিতদের সাথে জায়ান খেলতে চায়। জায়ান বর্তমানে বার্জিয়ান শীর্ষ ক্লাবে খেলছে। সে লেফট ব্যাক এবং উইং দুই পজিশনে কিন্তু জ্বর তুলতে পারে। বাংলাদেশের লেফট ব্যাকের অবস্থা তেমন ভালো নয়। তো আমরা তার কথাগুলো মনোযোগ সহকারে শুনি, সে কি বলে।
দেখাতে চাই এই ট্রায়ালে যে আমি আমার স্কিলস আছে যে ন্যাশনাল টিম খেলতে পারবো।
জান, বাংলাদেশে আসছেন ট্রায়াল দেওয়ার জন্য, আসলে অনূর্ধ্ব 23 দল টার্গেট করে এসেছেন না ন্যাশনাল টিম টার্গেট করে এসেছেন?
আমার গোল তো ন্যাশনাল টিম, তো আমার গোল, আমার মেইন গোল। U23 যদি সিলেক্ট হয় হ্যাপি হবো, বাট আমি দেখাতে চাই এই ট্রায়ালে যে আমি আমার স্কিলস আছে যে ন্যাশনাল টিম খেলতে পারবো। অবভিয়াসলি হামজা আর সমিত তো অনেক হাই লেভেল প্লেয়ার, তো আর ওরা তো আমাদের থেকে একটু ডিফারেন্ট পজিশন, ওরা তো মিডফিল্ড অনেক গেমটা পুরো কন্ট্রোল করে, আমি তো লেফট ব্যাক খেলি তো, but I think I have the skills, আমি আরেকটা এলিমেন্ট আনতে পারবো বাংলাদেশের টিমে যে একটু হেল্প করতে পারবো। Very confident. I mean, every time I step on the field, I try to make something happen. আমি তো অনেক অ্যাটাকিং উইং ব্যাক, ওভারল্যাপ দিয়ে ক্রস করি, অ্যাটাকটা জয়েন করি, তো এটা আমার স্ট্রং সুট। আমার league called NCAA Division 1, তো এটা ইউনিভার্সিটি ফুটবলের সবচেয়ে প্রথম ডিভিশন, সবচেয়ে টপ ডিভিশন। আর আমার টিমে অনেক অনেক ইন্টারন্যাশনাল ফ্রম ইউরোপ, তারপরে আর সব জায়গা থেকে আসে আমার NCAA Division 1 খেলতে। তো আমার টিমে দুইটা পর্তুগিজ আছে, চারটা স্প্যানিশ প্লেয়ার আছে, ওরা তো থার্ড ফোর্থ ডিভিশনে খেলে, স্পেন আর পর্তুগাল। দুইটা জার্মান টিমের আছে, ওরা থার্ড ডিভিশন জার্মান খেলে। তো it's very high level, খুবই হাই লেভেল।
তার কথাগুলো শুনে মনে হলো সে খুব আগ্রহ বাংলাদেশের জার্সিতে খেলার, লাল সবুজ জার্সিতে তার খেলার। সে খুব ভালো কনফিডেন্স আছে, সে বাংলাদেশে কিছু আমাদেরকে দিতে পারবে, আমাদেরকে খুশি করতে পারবে। সো আমরা আপনার কাছে অনুরোধ, আপনারা কি বলেন কমেন্টে জানিয়ে যান এবং বাংলাদেশের বাফুফেকে এটা জানানো দরকার সে তাকে দলে নেওয়ার জন্য।